তো দেখো সকালের ওয়েদারটা কত সুন্দর লাগতেছে। তো সকালবেলায় উঠছি আমিও, আমি বাসন টাসন ধুলাম, মানে কিছু থালা বাসন ছিল সেগুলো বের করলাম, হাত মুখ ধুলাম, মানে সব কিছু করার পর চাটা করলাম। আর মা এখানে নেপা মোছা শুরু করে দিয়েছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তো এর জন্য। তো বৃষ্টি তো প্রত্যেক দিন হতেই থাকে, আর বৃষ্টি হলে আমাদের বাড়ির অবস্থা যা হয়, তবুও মা এত কষ্ট করে সত্যি বলার মতো না, প্রত্যেকটা দিন এরকম করে এসে করে। তো মার ভালো লাগে না, মাকে বলি যে এরকম করে নোংরা হতেই থাকবে, তুমি কি প্রত্যেক দিন এমনটা করবে, আগের মতো তো আর তুমি নেই না, এরকম করার দরকার নেই, থাক গা, কোনো ব্যাপার না। তো মার ভালো লাগে না, তাই মা প্রত্যেক দিন এমনটা করতেই থাকে। তো কিছু সকালবেলায় চাটা খাওয়ার পরে কিছু থালা বাসন ছিল সেগুলো মা ধুয়ে নিচ্ছে। আর থালা বাসনগুলো ধোয়ার পর এক জায়গায় যাবো, মা ফুল টুল নিয়ে আসবে, ওদিকে এক জায়গায় যাবো। তো দেখো আমরা বলতে বলতে চলে আসছি, মানে আরেকটা দিদির বাড়ি আসছি। তো রাস্তা দিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে না আমরা আমি থাকি না থাকি, তো আমার মাকে আর বাবুকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন বাড়িতে চলে আসছি, আর বাড়িতে আসার পর আসার কটার পর কটা ভুট্টা নিয়ে আসছি, মা ছাগলকে খাওয়াবে, যেহেতু ছাগলের তিনটা বাচ্চা দুধ একটু কম হয়, এর জন্য মা ভুট্টা নিয়ে আসছে, সাথে পাট শাক, আর এখানে চাল কুমড়া কাটে রাখছি আমি। তো এটাই আজকে রান্না হবে, যেহেতু বৃহস্পতিবার। তো চান করে চুলিটা বেশি করে রাখছি, তো শুকায় নেই, তাই মা চিরুনি করে দিল। অনেকক্ষণ থেকে দুজনে বসে আছি, মার সাথে একটু গল্প করলাম, খাওয়া দাওয়া করে, মানে রান্না করে ঘুম দিছি, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে এদিকে আসলাম। আর মা পুজো টুজো দেওয়া কমপ্লিট করছে, তো এখন গায়ে দেওয়াবে মা, তারপরে একটু হচ্ছে এক জায়গায় যাব। তো চলো। আর আজকে মানে সব ভোরবেলায় বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু দিন খুব গরম করতেছে এখন, বর্তমানটা খুবই রোদ, এই দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ছোটো বাবা এখান থেকে চলো, এদিকে এসো।
দাদা এখন না আমি।
বাবা দিদি উঠান ঝাড় দিচ্ছে না, সরো এখান থেকে, সরো, দেখো না রোদ করতেছে। তো মা, আমি, বাবু আমরা বাজারে যাচ্ছি। বাবু আয়। তো চলো আমরা যাচ্ছি এখন বাজারে। টোটোতে উঠলে তো ঘুমাই পড়তিস। তো মাঝ রাস্তায় এসে টোটো পেয়ে গেছি, তো টোটোতে উঠলাম। উঠে ভাবলাম মাকে বলতেছি যে মা হাঁটে যাব না, আর প্রচণ্ড গরম, হাঁটতে ভালো লাগতেছে না, টোটো উঠে গেছি। আর যেই কাকুর বাড়ি আসার কথা তো পৌঁছে গেছি। আমরা টোটোটাকে দাঁড় করে রাখে ঢুকবো আর বের হবো, বেশিক্ষণ থাকবো না, যেহেতু বাজারে একটু দেরি করবো আর তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এটাই হচ্ছে বড় কথা। তো আমরা ঢুকতেছি, তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আমি কেন আসি, কি দরকারে আসি ওটা পরে। তো ঢুকে বের হয়েই চলে আসি। দেখো ওটা তো আসার পথ। তো ভাবলাম যে না, যেহেতু গ্রামগঞ্জে বাস করি আর গ্রামগঞ্জেই ঘোরাফেরা করতেছি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আর কি <clears throat> share করতেছি। তো দেখো আমরা টোটোতে বসে গেছি আর বাড়ি প্রায় চলে আসছি। তো চলো আগে বাড়িতে যাই, তারপর কথা হচ্ছে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আমি এই স্কুলে পড়ছি, তো যাওয়ার সময় যেহেতু স্কুলটা পড়লো, ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এর আগের ভিডিওতে শেয়ার করছি, তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। তো এই স্কুলে আমি পড়াশোনা করছি, আর বেশি কিছু বলবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে আসি। আর বাবা আছে ছাগল বাড়িতে, মা বাড়িতে দুধ টুধ ইসে করতেছে, আর আমরা ছাগল বাড়িতে চলে আসলাম এদিকে। ও আজকে সারাদিনটাই হয়রান, আর কি বলবো। কি নোয়া দিন নি মা হাইটা কি মরুজি নেই, কাঁচা মরুচি নেই যাই আছে দুই তিনটা, বেশি নাই।
সে গুগল নিয়ে গেলে অত টাকা নিয়ে না।
চুলকাবে না তোর? ভাজা গেলে তো চুলকাই নেই না। বাড়িতে নেই, হাটে গেছি। মা মানে শোলা কচুর বাটা করলো, পিসি দিয়ে সবজি নিয়ে আসলাম, তো ভাত কিনে নিয়ে রাখছি। আর এই যে মাছ আছে। বন্ধু তোমার ভালো, তুমি তো চাঁদের আলো। তো আমি একটা ডুবেছি সুপারি, আর এই মাত্র কাজটা সেরে গেল। মা ছাগল গরু ঠিক করতেছে, এখন হচ্ছে ঘুমাবো। ওই যে মা বিছনি টিসনি ঠিক করতেছে, ছাগল গরু ঠিক করতেছে। তো আজকে তো সারাদিন খালি সকাল থেকেই ঘোরাফেরা ঘোরাফেরা করে দিনটা কেটে গেল, মানে কখন যে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। আজকে সত্যি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আজকে সব থেকে বড় কথা হচ্ছে আমি আজকে সিঁদুর পরিনি, সারা বাজার ঘুরছি, একটা কাকুর বাড়িতে গেছি, সিঁদুর ছিল না। বাড়ি এসে দেখি আমি সিঁদুর পরে যাইনি, শুধু কপালে টিপটা ছিল। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা তো জানো আমি বেশি বড় ভিডিও দিই না। আর আমি এখানে একটা সুপারি ঢুকেছি, কচু খাইছি তো গলাটা কিট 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 করতেছে, তার জন্য কি সুপারিটা মুখে ঢুকে রাখলাম।